অবশেষে দুর্বল ব্যাংক গ্রাহকদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর। দুর্বল যে এগারোটি ব্যাংক ছিল, সেই এগারোটি ব্যাংকের মধ্যে ছয়টি ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে। গত আগস্ট থেকে তিরিশ হাজার কোটি টাকা ছাপিয়ে এগারোটি সমস্যাগ্রস্ত ব্যাংকে টাকা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তো কোনগুলো ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে এবং কোনগুলো ব্যাংক সংকটাপন্ন, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। দুর্নীতির কারণে প্রায় ধসের মুখে থাকা এগারোটি সমস্যাগ্রস্ত ব্যাংকের মধ্যে ছয়টি ইতোমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। গত ছয় মাসে আমানত সংগ্রহ ও গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারের মাধ্যমে এসব ব্যাংক এ অগ্রগতি অর্জন করেছে। গত বছরের আগস্টে গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ ব্যাংক এগারোটি ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে। এরপর কেন্দ্রীয় ব্যাংক এটির তারল্য সহায়তা কর্মসূচির আওতায় তিরিশ হাজার কোটি টাকা নতুন অর্থ সরবরাহ করে এ পুনরুদ্ধারের প্রক্রিয়া শুরু করে। ঘুরে দাঁড়ানো ছয়টি ব্যাংক হল ইসলামী bank, social Islami bank, Exim bank, United Commercial bank, I I F I C bank ও আল আরাফা ইসলামী ব্যাংক। খুশির খবর হচ্ছে, এসব ব্যাংকের বেশিরভাগই এখন আর কেন্দ্রীয় ব্যাংকের তারল্য সহায়তার উপর নির্ভরশীল নয়। সময়োপযোগী হস্তক্ষেপ ও নিয়ন্ত্রক সংস্থার নীতি সহায়তার ফলে এগুলো তারল্য সংকট কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। তবে নতুন উদ্বেগের বিষয় হল খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি পাওয়া। আগে গোপন থাকা বিপুল পরিমাণ মন্দ সম্পদ এখন প্রকাশ পাচ্ছে, যা ব্যাংকগুলোর লাভজনকতায় বড় প্রভাব ফেলতে পারে। খেলাপি ঋণের প্রকৃত পরিমাণ নির্ধারিত হলে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনে প্রভিশন ফরবিয়ারেন্স সহায়তা বিবেচনা করবে। সম্প্রতি এক অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ব্যাংকগুলোর প্রতি নির্দেশনা দিয়েছেন যে শিল্প খাতে গড় খেলাপি ঋণের হার তিরিশ শতাংশ পর্যন্ত পৌঁছালেও প্রকৃত চিত্র গোপন করা যাবে না। এরই মধ্যে ইসলামী ব্যাংকের আমানত সংগ্রহ সতেরো হাজার কোটি টাকা। এস আলম গ্রুপের নিয়ন্ত্রণ সরে যাওয়ার পর দেশের বৃহত্তম বেসরকারি বাণিজ্যিক ব্যাংক ইসলামী ব্যাংক আমানতকারীদের আস্থা পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে এবং আইএফআইসি ব্যাংক চার হাজার কোটি টাকা সংগ্রহ করেছে। পূর্বে শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের নিয়ন্ত্রিত আইএফআইসি ব্যাংক গত চার মাসে চার হাজার কোটি টাকা সংগ্রহ করেছে, যা গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারে সহায়ক হয়েছে। ইউসিবির চব্বিশ হাজার কোটি টাকার নিট আমানত প্রবাহ। পূর্বে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নিয়ন্ত্রণে থাকা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পর আমানত উত্তোলনের চাপ কাটিয়ে উঠেছে। এছাড়া এসআইবিএল স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে। সোশ্যাল ইসলামী ব্যাংক, যা আগে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল, জুলাই অভ্যুত্থানের পর সাত হাজার কোটি টাকা আমানত উত্তোলনের মুখে পড়েছিল। তবে তারল্য সংকট কাটিয়ে ওঠার পর ব্যাংকটি এখন স্বাভাবিক নগদ প্রবাহ নিশ্চিত করতে সক্ষম হয়েছে। এছাড়া এক্সিম ও আল আরাফা ব্যাংকেও স্বাভাবিক কার্যক্রম। এক্সিম ব্যাংক ও আল আরাফা ইসলামী ব্যাংকের কার্যক্রম বর্তমানে স্বাভাবিক রয়েছে এবং আমানত উত্তোলনের চাপ কমে এসেছে।
এবার যে পাঁচটি ব্যাংক ঝুঁকির মুখে এবং সংকটাপন্ন, সেই ব্যাংকগুলো হলো Bangladesh commerce bank, first security Islami bank, global Islami bank এবং ইউনিয়ন ব্যাংক। এই পাঁচটি ব্যাংক আমানতকারীদের আস্থা অর্জনে ব্যর্থ হচ্ছে এবং আমানত উত্তোলনের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে নতুন টাকা ছাপানো বন্ধ করায় কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ তারল্য সহায়তা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তবে কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এ পাঁচটি ব্যাংক এখনও প্রতিদিন তারল্য সহায়তার জন্য আবেদন করে যাচ্ছে। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের অপর তারল্য সহায়তা কর্মসূচিও কার্যকারিতা হারিয়েছে, কারণ এ কর্মসূচির আওতায় ঋণ নেওয়া কিছু ব্যাংক নির্ধারিত সময়ের মধ্যে ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক একীভূতকরণ ও অধিগ্রহণ সহজ করতে আগামী জুলাইয়ের মধ্যে ব্যাংক রেজুলেশন আইন চূড়ান্ত করার কাজ এগিয়ে এগিয়ে নিচ্ছে। এই অধ্যাদেশ বাংলাদেশ ব্যাংকের অকার্যকর ব্যাংকগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা দেবে। এর আওতায় অস্থায়ী প্রশাসক নিয়োগ, নতুন বা বিদ্যমান শেয়ার হোল্ডারদের মাধ্যমে মূলধন সংগ্রহ, তৃতীয় পক্ষের কাছে শেয়ার, সম্পদ ও দায় হস্তান্তর, গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনার জন্য একটি সেতু ব্যাংক প্রতিষ্ঠা এবং ব্যর্থ ব্যাংক বিক্রির ব্যবস্থা রাখা হয়েছে। সম্প্রতি এক অনুষ্ঠানে গভর্নর মন্তব্য করেন, সব ব্যাংক টিকে থাকবে না। তিনি আরও বলেন, কিছু ব্যাংকের টিকে থাকার সম্ভাবনা খুবই কম। কিছু ক্ষেত্রে ব্যাংকের সাতাশি শতাংশ আমানত মাত্র একটি পরিবারের কাছে দেওয়া।